অভিশপ্ত পাঁচই অক্টোবর, তারপর কেটে গেল ছাব্বিশটা দিন। জলপাইগুড়ি জেলার জলঢাকা নদী সংলগ্ন ধূপগুড়ি ব্লকের বন্যা কবলিত মানুষগুলো নিজেদের সর্বস্ব হারিয়ে একেবারে সর্বশান্ত। রাজ্য সরকারের দেওয়া একটিমাত্র ত্রিপলের নিচে পরিবার পরিজনদের নিয়ে দুর্গোৎসব, আলোর উৎসব, দীপাবলি, ভাইফোঁটা সহ সমস্ত কিছু কাটাতে হয়েছে তাদের। একাধিকবার সরকারি তরফে একাধিক প্রতিশ্রুতি আশ্বাস মিললেও স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি তারা। অভিযোগ, কেবল প্রতিশ্রুতি মিলেছে তাদের।
ছাব্বিশ দিন কেটে যাওয়ার পর হোগলা পাতার যে ছবিটা এই মুহূর্তে ধরা পড়ছে, একেবারে যে ত্রাণ শিবিরগুলি তৈরি করা দেওয়া হয়েছিল প্রশাসনের তরফে, যে ছবিটা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, এই যে ত্রাণ শিবির, সেই ত্রাণ শিবিরে কিন্তু গতকাল রাজ্যের বিভিন্ন যারা দায়িত্বে রয়েছেন, ডিএম থেকে শুরু করে বিডিও, এমনকি বিধায়ক, প্রত্যেকেই কালকে কিন্তু ঠিক এই এলাকাতে এসেছেন এবং তাদেরকে নির্দেশিকা দিয়েছেন যে তাদেরকে অন্যত্র সরে যাওয়ার কারণে। কারণ দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু গতকাল রাত থেকে অবিরাম বৃষ্টির কারণে কিন্তু একেবারে এই পরিস্থিতি হয়ে রয়েছে, এই জলস্ফীতি বেড়েছে। কার্যত এই জায়গাতে থাকা যে দুষ্কর এবং থাকা যে কষ্টের, সেটা প্রশাসনের কাছে খবর ছিল এবং সেই মোতাবেক প্রশাসন কিন্তু তাদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে যে ছবিটা ধরা পড়ছে, এখানকার সাধারণ মানুষ যারা এখানে ছিলেন তারা যেমনটা বলছেন, তারা এই সমস্ত কিছু ত্রিপাল খুলে নিয়ে এখনো পর্যন্ত তারা স্থায়ী ঠিকানায় যেতে পারেনি। প্রশাসনের দেওয়া যে সমস্ত ত্রাণ শিবিরগুলি রয়েছে সেগুলোরও বেহাল অবস্থা। কার্যত সব মিলিয়ে তারা আবারও সেই পুরনো জায়গা, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক যে রেল লাইন, সেই রেল লাইনের দুধারেই কিন্তু তারা এখনো পর্যন্ত ঠিক সেই অবস্থাতেই সেখানেই রয়েছে। খাদ্য থেকে শুরু করে একাধিক সমস্যার কথা তাদের মুখে শোনা যাচ্ছে।
লাইনে ছাড়া তো আমাদের উপায় নাই, ওখানে থাকতে হবে। পরিস্থিতি খুব ভয়াবহ পরিস্থিতি, খারাপই তো, খুব খারাপ পরিস্থিতি।
ছাব্বিশ দিন তো কেটে গেল, এখনো পর্যন্ত সরকার কোনো ব্যবস্থা করেনি।
ছাব্বিশ দিন কেটে গেল, এখন তো কোনো ব্যবস্থাই করতেছে না। এখন আমাদের হচ্ছে আমাদের বাট্টা করুক আগে, বাট্টার পরে আমাদের একটু বাড়ি ঘরের ব্যবস্থা করে দেখ, তাহলেই তো আমরা থাকতে পারতেছি না, তাছাড়া আমরা থাকতেই পারতেছি না।
আস্থা রয়েছে প্রশাসনের প্রতি?
আজকে
প্রশাসনের প্রতি ভরসা আছে কি এখনো?
ভরসা আছে কি, এখন না আসলে আমরা কি ভরসা পাই? আসলে তো ভরসা পাই।
বাদরা যে আছে, বাদরা তো মানে খালি আমাদেরকে আবহাওয়া দিতেছে, বলতেছে এরকম এরকম বাঁধের কাজ শুরু হবে, কাজ তো হচ্ছে না।
হুম
এখন ওই যে যেরকম বৃষ্টি জলে আমাদের যে জল ঢুকে গেছে, এখন আমরা মানে আতঙ্ক হয়ে গেছি। আমরা কি করে এখন মনে করেন এখানে থাকবো? এই যে প্রশাসন, এই যে এমএলএ বাবু আসলো, এসে বললো তোমরা সবাই বগরিবিরি শিবিরে যাইতে বলতেছে।
হুম
এখন যে জায়গায় সেফ সাইড হইতেছে ওইদিকে যাইতেছে, আমরা এই যে রেলের নিচে যাচ্ছি।
মানে স্থায়ী ব্যবস্থা হচ্ছে না, খালি আপনাদের যেখানে সেখানে যেতে হচ্ছে।
হ্যাঁ, এর আগেও ওখানে ছিলাম, ওখান থেকে আবার আমাদেরকে তুলে তুলে আনলো, এইখানে আসলাম, এখান থেকে এখন আবার এখানে কি করে থাকবো? দেখতে পাচ্ছেন জল।
দিদি, এই যে ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছেন? বাচ্চাদের ব্যাগ দেখা যাচ্ছে,
বাচ্চাদের আত্মীয় বাড়ি পাঠাচ্ছি।
আপনি পাঠাচ্ছেন, আর আপনারা কোথায় থাকবেন?
হ্যাঁ, আমরা এখন দেখি কোথায় থাকি, এই জায়গায় থাকি না এখন কোথায়।
প্রশাসন কি বলে গেছে?
শাসন তো বলে গেছে স্কুল স্কুল মাঠে, ওই যে বুদ্ধিবাড়ি স্কুল মাঠে যাই।
তো ও- ওখানে কি সমস্যা? ওখানে যাচ্ছেন না কেন?
ওখানে যাই নাই, যে বাড়ি ঘর গরু বাছুর আছে, ক্যাম্পটা এখনো ভাঙা হয় নাই, ক্যাম্প ট্যাম্প দেখে দেখি যদি কোনো অসুবিধা হয় তখন জয় লাগবে এখন।
এসবের মাঝেও যখন কিছুটা স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছিল উত্তরবঙ্গ, ঠিক সেই সময় আবারও আচমকা প্রাকৃতিক দুর্যোগ আছড়ে পড়ল উত্তরবঙ্গে। মান্থার প্রভাবে আবারও উত্তরবঙ্গের এই মানুষগুলো পাঁচই অক্টোবরের মতোই ভয়াবহ বিপদের সম্মুখীন হলো। হাওয়া অফিসের পূর্বাভাস মতোই টানা বর্ষণ চলছে উত্তরের জেলাগুলিতে, ফলে স্বাভাবিকভাবেই জলঢাকা নদীতে বাড়ছে জলস্তর। ইতিমধ্যেই জলঢাকার তীরবর্তী বিভিন্ন এলাকায় লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এরপরই নদী তীরবর্তী এলাকার মানুষজনকে উঁচু জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে প্রশাসনের তরফে। তবে ঠিক যখনই এলাকার মানুষজন স্বেচ্ছাসেবী সংগঠনের দেওয়া জিনিসপত্র নিয়ে পুনরায় নতুন করে নিজেদের গুছিয়ে নিচ্ছিলেন, ঠিক তখনই তাদের ওপর আঘাত আনল প্রকৃতি। এদিকে আগেই ত্রাণ শিবিরগুলোতে সঠিকভাবে খাবার মিলছিল না বলেই অভিযোগ তুলছিলেন অসহায় বন্যা দুর্গতরা। না খেয়েই বাচ্চা নিয়ে পড়ে থাকতে হচ্ছে তাদের। এদিকে মুখ্যমন্ত্রী এমনকি তৃণমূলের নেতারা দাবি করছেন, সরকার সর্বোপরি সমস্ত কিছু সুযোগ সুবিধা দিয়ে রেখেছে এই মানুষগুলোকে।
মুখ্যমন্ত্রী তো ডিম দিতে বলেছে, তারা সোয়াবিন আর ভাত খাচ্ছে, খেতে পারছে না।
বেশ কিছুদিন এই বিষয়টা আমরা দেখছি, আমরা উচ্চ নেতৃত্বের কাছে সঙ্গে কথা বলছি, যেখানে কোথায় গাফিলতি হচ্ছে এই বিষয়টা আমরা দেখে নিচ্ছি।
গাফিলতি কার?
দেখুন, প্রশাসন সতর্ক আছে, মাইকিং করা হয়েছে এবং সেই ধরনের বৃষ্টি আসলে যে আমাদের ক্যাম্পগুলো ছিল সেই ক্যাম্পগুলোকেও রাখা আছে এবং সেখানে প্রয়োজনে যা যা পদক্ষেপ করার সবটাই প্রশাসন করবে এবং সামগ্রিকভাবে মানুষের পাশে তো আমরা থাকবই। এবং অলরেডি সব দপ্তরই সব কিছুই খোলা আছে, যখন তখন কন্ট্রোল রুম যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে সেই নির্দেশ অনুসারেই কাজকর্ম হবে।
কিন্তু বিরোধীরা লাগাতার অসহযোগিতার অভিযোগ তুলছেন সরকারের বিরুদ্ধে। যদিও ধূপগুড়ির বর্তমান বিধায়ক প্রফেসর নির্মল চন্দ্র রায় সামাজিক মাধ্যমে তার কর্মকাণ্ডের জন্য প্রচুর প্রশংসা পাচ্ছেন।
গতকাল রাত্রে আমি ভাবছিলাম যে আমি তো কালী পুজো করব, বাড়িতে প্রদীপ দান করব, কিন্তু বন্যার্ত যারা যারা বিশেষ করে যারা ক্যাম্পে আছে তাদের তারা কিভাবে মানে পুজোটা করবে বা প্রদীপ দান করবে, হ্যাঁ তাদের তো কিছুই নেই এবং ক্যাম্পে আছে, বাড়িঘরও নেই। তারপর সেই আমার ইয়ে চিন্তা ভাবনা থেকে আমি রাত্রেই ভাবলাম এবং তারপরে আমি এখানে নারায়ণের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করে আমি ওকে বললাম যে কতটা পরিবার ক্যাম্পে আছে একটা হিসাব নিয়ে, তারপরে আজকে আমি সেইভাবেই আর কি একটু সর্ষের তেল যতটুকু আমার নিজের মানে ক্ষমতায় কুলোয় সর্ষের তেল, তারপরে সাথে সলতা, তারপরে মানে প্রদীপ, হ্যাঁ এগুলো নিয়ে অল্প অল্প ধান, সে যেগুলো আমাদের ধর্মমতে আমরা আমাদের ঠাকুরকে আমরা দিই, কালী ঠাকুর মা কালীকে আমরা দিই, এবং এই প্রদীপ দানের দিনে যেগুলো আমাদের দরকার হয় সেগুলো নিয়ে আমি এসেছি। দিয়ে অল্প অল্প করে সবাইকে দিয়ে গেলাম, যাতে তারা সন্ধ্যার সময় আজকে প্রদীপ দান করতে পারে, একটু ঠাকুরের নাম নিতে পারে আর কি।
অন্যদিকে ধূপগুড়ির প্রাক্তন বিধায়ক তথা বর্তমান bjp নেত্রী মিতালি রায় একের পর এক ভয়ঙ্কর অভিযোগ তুলে ধরেছেন, রাজ্য সরকারের ব্যর্থতা তুলে ধরেছেন।
অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং আমি খুব দুঃখিত এবং মর্মাহত এবং আমি ভীষণভাবে ব্যথিত যে আজকে এক মাস প্রায় হতে চললো যে ধূপগুড়ির এই গজারকুটির বিস্তীর্ণ অঞ্চল জলঢাকার মানে বাঁধ ভেঙে যেভাবে এই এলাকা প্লাবিত হয়েছিল, বিশেষ করে আহ মানে হোগলাটারি, হোগলাপাতা, কুল্লাপাড়া, অধিকারী পাড়া যেভাবে তছনছ হয়ে গেছে, আপনারা এখনো দেখছেন। এখানে প্রায় একশোটি পরিবার এখনো যে বিধ্বংসী চেহারা এই বন্যার মানে প্লাবনে, সেখানে মানুষ কিন্তু এখনো স্বাভাবিক হতে পারেনি। আবার দ্বিতীয়বার তারা এই এক মাসের মধ্যেই তারা আবার এই প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়েছে। আমরা প্রত্যেকেই জানি যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে এক মাস পর্যন্ত তাদের রিলিফ ক্যাম্পে তাদের খাওয়া দাওয়া চলবে। অত্যন্ত দুর্ভাগ্য বিষয়, মানে দুর্ভাগ্যজনক বিষয়, আমি ভাবতে পারিনি। স্টেট গভর্নমেন্ট কি কি পদক্ষেপ গ্রহণ করেছে সেটা আমি জানতে চাই এখানে, আমি সেটা আমি জানতে চাই। শুধু রাজনীতি, শুধু মানুষের বেলায় রাজনীতি এখানে, মানে এই যে দেখুন এই তাম্বুতে পড়ে আছে, কে বলুন তো কে কোন পার্টি করে, সেটা কি এই মুহূর্তে কি বিচার করার বিষয়? কোনো বিষয় নয়। কিন্তু সেখানে মানুষ খাবার পাচ্ছে না, এটা হচ্ছে আমার প্রশ্ন।
বন্যা কবলিত এই মানুষগুলির প্রত্যেকেরই এখন একটাই দাবি করছেন, তাদের গ্রামের চারিদিকে বয়ে যাওয়া জলঢাকা নদীর যে বাঁধ, যা বর্তমানে বিভিন্ন জায়গায় ভেঙে রয়েছে, সেই বাঁধ যেন দ্রুত মেরামত করা হয়।
আমাদের এখন বাটটা চাচ্ছি, বাটটার পরে আমাদের একটু বাড়ি ঘরের ব্যবস্থাটা করে দেখ, তারপরে ওইটা নিয়ে আমরা কর্ম করে খাবো আর কি, এটাই চাচ্ছি।
আমরা চাচ্ছি তাড়াতাড়ি বাটটা হয়ে যাক, বাটটা হয়ে গেলে আমাদের
বাঁধ নির্মাণের কোনো আশ্বাস দিয়েছে প্রশাসন?
আশ্বাস দিয়েছে, বলছে কাজ হবে।
তবে কবে প্রশাসন এই সমস্ত মানুষদের সঠিক ব্যবস্থা করে দিতে পারবে সেটা কিন্তু যেমন সময়ের অপেক্ষা, পাশাপাশি এই সমস্ত বন্যা কবলিত এলাকার মানুষজন চাইছেন যে দ্রুত তাদের যে ভেঙে যাওয়া জলঢাকা নদীর বাঁধ, সেই বাঁধ নির্মাণ করে দেওয়া হোক এবং তারপরেই স্বাভাবিক ছন্দে ফিরে আসবে এই গ্রাম। জলপাইগুড়ির ধূপগুড়ি থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, samaykolkata.